দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র টেলিভিশনের সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন শিমু। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশব্যাপী নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন ও বিপণন বন্ধে র‌্যাব ও পরিবেশ অধিদপ্তরের অভিযান। প্রাতিষ্ঠানিক সুবিধার দাবিতে রাবি শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের তৃতীয় দিনের মতো কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট। যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত শিক্ষকের শাস্তি ও বিচারের দাবিতে মানববন্ধন। আবারও রাজশাহীতে ঋণের বোঝা বইতে না পেরে কৃষকের আত্মহত্যা। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। দেশব্যাপী নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন ও বিপণন বন্ধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ফাইভ ও পরিবেশ অধিদপ্তর রাজশাহীতে বিশেষ অভিযান ও জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে। এরই অংশ হিসেবে সোমবার বেলা বারোটা থেকে চারটা পর্যন্ত অভিযান চালানো হয়। অভিযানে রাজশাহীর হরগ্রাম বাজার ও কাটাখালী বাজারে চারটি দোকান ও একটি কারখানা থেকে প্রায় তিন টন পলিথিন জব্দ এবং নব্বই হাজার টাকা জরিমানা করা হয়েছে। রাজশাহী র‍্যাব পাঁচ এর major Rajek, senior A S P Rafiqul Islam এবং রাজশাহী পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক তাসমিনা খাতুনের নেতৃত্বে যৌথ অভিযান চলে। অভিযানে র‍্যাব পাঁচ এর চারটি টিম কাজ করেছে। এ সময় ভ্রাম্যমাণ আদালতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করেন পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক তাসমিনা খাতুন। তার পরিচালনায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অবৈধভাবে পলিথিন বিক্রি, মজুত ও তৈরির অভিযোগে নগরীর হরগ্রাম বাজারের রক্তিম অন টাইম সেন্টার থেকে দুইশো কেজি পলিথিন ব্যাগ জব্দ সহ বিশ হাজার টাকা জরিমানা করা হয়। বিএন স্টোর থেকে এক হাজার কেজি পলিথিন ব্যাগ জব্দ এবং বিশ হাজার টাকা জরিমানা করা হয়। শহীদ স্টোর থেকে একশো পঞ্চাশ কেজি পলিথিন জব্দ এবং দশ হাজার টাকা জরিমানা করা হয়। বেল্লাল স্টোর থেকে এক হাজার পাঁচশো কেজি পলিথিন জব্দ এবং বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এরপর বেলা তিনটায় নগরীর কাটাখালী বাজারের তেঁতুলতলায় শুভ প্যাকেজিং কারখানায় অভিযান চালিয়ে পলিথিন তৈরির কাঁচামাল বাষট্টি বস্তা পিপি দানা সহ একশো পঞ্চাশ কেজি পলিথিন ব্যাগ জব্দ করা হয়েছে এবং সেখানেও অবৈধভাবে পলিথিন তৈরির অভিযোগে বিশ হাজার টাকা জরিমানা করে কারখানাটি সিলগালা করা হয়। এ সময় বিক্রেতারা জানান, সরকার পলিথিন ব্যবহার নিষিদ্ধ করেছে, এটা তারা জানতেন না। পলিথিন পরিবেশের জন্য ক্ষতিকর, যেখানে এগুলো তৈরি সেটি বন্ধ করলে আজকে তাদের এতগুলো টাকা ক্ষতি হতো না। পলিথিন জব্দ ও জরিমানা করায় অনেকেই নিঃস্ব হবার কথাও জানান। অভিযান পরিচালনা শেষে পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক তাসমিনা খাতুন জানান, পরিবেশকে ভালো রাখার জন্যই তাদের নিয়মিত এই অভিযান। পলিথিন পরিবেশের জন্য ক্ষতিকর হওয়ায় এর ব্যবহার ও উৎপাদন বিরোধী অভিযান চলমান রয়েছে। অবৈধভাবে পলিথিন বিক্রি ও উৎপাত করায় তাদেরকে সতর্ক করে পলিথিন জব্দ ও জরিমানা করা হয়েছে। পলিথিন বিক্রি ও উৎপাদন কাজ বন্ধ করে নতুন কিছু করার জন্য সার্বিক সহযোগিতার আশ্বাসও দেন তিনি।
উপদেষ্টা মহোদয় নিষিদ্ধ করেছে, আইনগতভাবে নিষিদ্ধ রয়েছে। আমরা পরিবেশ নিয়ে যেহেতু সচেতন, আমরা এই অভিযান পরিচালনা করছি এবং আমরা দুটি দোকানে আজকে অভিযান পরিচালনা করেছি। সেখানে প্রায় সাতশো কেজির মতো আমরা পলিথিন জব্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত আমরা ব্যবস্থা।
আপনারা জানেন যে পলিথিন আমাদের সমাজের পরিবেশের ভারসাম্য নষ্ট করার জন্য অন্যতম একটি অন্তরায়। তো এই পলিথিন নির্মূলে আমাদের সরকার সর্বদা সচেষ্ট ছিল এবং আমাদের বর্তমানে পরিবেশ উপদেষ্টা মহোদয় এই পলিথিন নির্মূলে যথেষ্ট সোচ্চার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এরই প্রেক্ষিতে র‍্যাব ফোর্সেস সারা দেশব্যাপী এই পলিথিন নির্মূলে অভিযান পরিচালনা করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা রাজশাহী মহানগরীতে বেশ কয়েকটি স্পটে আমরা পলিথিন নিরোধ কর্মসূচি পালন করছি। আমাদের সাথে পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মহোদয় আছেন।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সকল বৈষম্য দূরীকরণ ও প্রাতিষ্ঠানিক সুবিধা বাস্তবায়নের দাবিতে তৃতীয় দিনের মতো কর্মবিরতি অবস্থান ধর্মঘট পালন করছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। সোমবার সকাল নয়টায় প্রশাসনিক ভবনের সামনে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট দুপুর একটা পর্যন্ত পালন করেছেন। এর ফলে পরীক্ষা ছাড়া সকল বিভাগের কার্যক্রম বন্ধ ছিল। কর্মবিরতিতে শিক্ষকরা বলেন, বিশ্ববিদ্যালয়ের সকল বৈষম্য দূরীকরণ ও পোষ্য কোটা সুবিধা পুনর্বহাল প্রশাসনকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেশের সকল বিশ্ববিদ্যালয়ে এ প্রাতিষ্ঠানিক সুবিধা চালু রয়েছে, তবে কেন রাজশাহী বিশ্ববিদ্যালয় তা থাকবে না? এটার মাধ্যমেই তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বৈষম্য তৈরি করা হচ্ছে। আমরা কোনো বৈষম্য চাই না, আমাদের অধিকার পুনরায় চালুর দাবি জানাচ্ছি। কর্মবিরতি ও অবস্থান ধর্মঘটে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শতাধিক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, আগামীকাল উনিশ আগস্ট পূর্ণ দিবস পরীক্ষা ছাড়া সকল বিভাগের কার্যক্রম বন্ধ থাকবে। সেই সাথে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করবে।
Audio Jungle. Audio Jungle.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে যৌন নিপীড়নের অভিযোগে পরিসংখ্যান বিভাগের অধ্যাপক প্রভাস কুমার কর্মকারের সর্বোচ্চ শাস্তি বহিষ্কার ও নিরাপদ ক্যাম্পাসের জন্য মানববন্ধন করেছে বিভাগের শিক্ষার্থীরা। সোমবার সকাল সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে এ মানববন্ধন করেন তারা।
এ সময় ভুক্তভোগী শিক্ষার্থীর সার্বিক নিরাপত্তা, শারীরিক ও মানসিক সুরক্ষা নিশ্চিত করা, নির্যাতনকারীর সর্বোচ্চ শাস্তি প্রদান, বিভাগ থেকে স্থায়ী বহিষ্কার এবং দেশের প্রচলিত আইনের আওতায় বিচার করা সহ এগারো দফা দাবি জানান আন্দোলনকারী শিক্ষার্থী। মানববন্ধনে পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থীরা বলেন, এক নারী শিক্ষার্থী যদি বিভাগের শিক্ষকের কাছে নিরাপদ না থাকে তাহলে কোথায় নিরাপদ থাকবে? আমরা যৌন নিপীড়নকারী শিক্ষকের বহিষ্কার চাই, যাতে ভবিষ্যতে এমন ঘটনা কেউ ঘটাতে না পারে। আমরা এমন একটি বিশ্ববিদ্যালয় চেয়েছিলাম যেখানে শিক্ষার্থীরা তাদের পরিবারের মতোই নিরাপদে থাকতে পারবে। তারা বলেন, যৌন নিপীড়নকারী শিক্ষকের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে এখানে এসেছি। আমরা যখন রাজপথে দাঁড়িয়েছি তখন দাবি আদায় না করে রাজপথ ছেড়ে দিব না। এ সময় নির্যাতনকারী যেন কোনোভাবেই প্রাতিষ্ঠানিক বা রাজনৈতিক প্রভাব খাটিয়ে পালিয়ে যেতে বা শাস্তি এড়িয়ে যেতে না পারে, সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দৃঢ় ব্যবস্থা এবং পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের অনিয়মিত শ্রমিকদের চাকরি স্থায়ী করার দাবিতে দেশব্যাপী আন্দোলনে নেমেছে বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশন। শ্রমিকদের অভিযোগ, কৃষি মন্ত্রণালয়ের সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও বিএডিসি কর্তৃপক্ষ প্রায় ছয় বছর ধরে তা কার্যকর করছে না। বরং সম্প্রতি অর্থ মন্ত্রণালয় প্রণীত নতুন নীতিমালার আওতায় এনে তাদের মাত্র বাইশ দিনের মজুরি গ্রহণে বাধ্য করার উদ্যোগ নেওয়া হয়েছে। শ্রমিকদের দাবি, এটি শ্রমিক শোষণ ও প্রতারণার এক চরম উদাহরণ। ফেডারেশনের উদ্যোগে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সোমবার সকাল দুপুর পর্যন্ত বিএডিসি রাজশাহী কার্যালয়ের সামনে শ্রমিকরা অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তারা বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে অংশ নেন। কর্মসূচিতে বক্তব্য রাখেন অনিয়মিত শ্রমিক তাহারাজ আলী, শরীফুল ইসলাম নবাব, মিজানুর রহমান, আরিফুল ইসলাম, জিলানী জিয়ারুল ইসলাম এবং রফিকুল ইসলাম সহ অনেকে। ফেডারেশনের সভাপতি আজিজুল হক এবং সাধারণ সম্পাদক গোলাম সরোয়ারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সতেরোই আগস্ট সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপর আঠারো আগস্ট থেকে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিএডিসির প্রধান কার্যালয় সহ সব খামার ও দপ্তরের সামনে অবস্থান কর্মসূচি পালিত হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। উল্লেখ্য, গত পঁচিশ মে ঢাকায় সংবাদ সম্মেলন, উনিশ উনত্রিশ জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিক সমাবেশ এবং সরকারের প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হলেও কোনো ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়নি। উল্টো বিভিন্ন খামারের শ্রমিকদের নতুন নীতিমালার অধীনে মজুরি নিতে চাপ দেওয়া হচ্ছে। রাজশাহীর মোহনপুরে ঋণগ্রস্ত হয়ে এক কৃষক আত্মহত্যা করেছেন। সোমবার সকালে বাড়ির পাশের একটি পানের বরজ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। নিহত কৃষকের নাম আকবর আলী শাহ। তিনি মোহনপুর উপজেলার খারইল গ্রামের লুকমানের ছেলে। এর আগে রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় গ্রামে অভাব অনটন ও ঋণের চাপে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছেন মিনারুল ইসলাম নামে এক কৃষক।
নিহতের বড় ছেলে সুমন হোসেন শাহ জানান, প্রতিদিনের মতো তার বাবা পানের বরজ দেখাশোনার জন্য খুব ভোরে বাড়ি থেকে বেরিয়ে যান। সকাল সাড়ে ছয়টার দিকে ছয়জন শ্রমিক নিয়ে তিনিও পানের বরজে যান। সেখানে গিয়ে তার বাবাকে দেখতে পাননি। খোঁজাখুঁজির পর পাশের আরেকটি পানের বরজে গলায় ফাঁস দেওয়া অবস্থায় তার বাবাকে দেখতে পায়। পরে শ্রমিকদের সহযোগিতায় মৃতদেহ উদ্ধার করে বাড়িতে নিয়ে যান। খবর পেয়ে পুলিশ বাড়িতে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। এছাড়াও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। মোহনপুর থানার ওসি আতাউর রহমান জানান, আকবর আলী ও তার স্ত্রী সেলিনা বেগম বিভিন্ন এনজিওর সঙ্গে জড়িত ছিলেন। সেগুলো থেকে ঋণ নিয়েছিলেন। তার বাড়ি থেকে তেরোটি এনজিওর পাস বই পাওয়া গেছে। এসব এনজিও থেকে নেওয়া প্রায় সাত লাখ টাকা ঋণ বেঁধে যায়। ঋণ নিয়ে এনজিওগুলোর চাপে ছিলেন তিনি। পানের দাম কমে যাওয়ায় ঋণের কিস্তি দিতে পারছিলেন না তিনি। এ নিয়ে তিনি মানসিক চাপে ছিলেন। যেসব এনজিওর সাথে যুক্ত ছিলেন আকবর আলী ও তার স্ত্রী সেলিনা বেগম, সেগুলো হলো প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র, গ্রামীণ প্রচেষ্টা, ব্র্যাক, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি, শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা, পল্লী মঙ্গল কর্মসূচি, Centre for Development Innovation and Practices, Asha, গ্রাম উন্নয়ন কর্ম, Dam Foundation for Economic Development, Eco Social Development Organisation, Village Education Resource Centre. রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় গ্রামে অভাব অনটন ও ঋণের চাপে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম নামে এক কৃষক। শুক্রবার সকালে তার বাড়ির দুটি কক্ষ থেকে চারজনের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন মিনারুল ইসলাম, তার স্ত্রী মনিরা বেগম, ছেলে মাহিম এবং মেয়ে মিথিলা। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।